সুপ্রিয় দর্শক, প্রতিদিনের সংবাদে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের শিরোনামে থাকছে, ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হলেন সরকারপন্থী মাসুদ পেজেশকিয়ান। ইরানের নতুন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ান। দ্বিতীয় দফায় অনুষ্ঠিত ভোটে কট্টরপন্থী সাইদ জালিলিকে হারিয়েছেন তিনি। আজ শনিবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সূত্রে এমন তথ্য জানা গেছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, 3 কোটির বেশির ভোট গণনা হয়েছে। এর মধ্যে মাসুদ পেজেশকিয়ান পেয়েছেন 1 কোটি 7 লাখেরও বেশি ভোট। আবু সাইদ জালালি পেয়েছেন 1 কোটি 30 লাখের বেশি ভোট। ইরানে আগামী বছরের জুনে প্রেসিডেন্ট নির্বাচনের ভোট হওয়ার কথা ছিল, অর্থাৎ ক্ষমতাসীন প্রেসিডেন্টের 4 বছরের মেয়াদ শেষে ভোট অনুষ্ঠিত হতো। কিন্তু গত 19শে মে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হলে প্রেসিডেন্ট পদটি শূন্য হয়ে পড়ে। ফলে আগাম নির্বাচনের বিকল্প ছিল না। সংবিধান অনুযায়ী 50 দিনের মধ্যে নতুন নির্বাচন আয়োজনের বাধ্যবাধকতা রয়েছে। গত 28শে জুন প্রথম দফার নির্বাচনে কোনো প্রার্থী 50%-এর বেশি ভোট না পাওয়ায় নিয়ম অনুযায়ী গতকাল দ্বিতীয় দফায় ভোট হয়। প্রথম দফায় ভোটে প্রথম ও দ্বিতীয় অবস্থানে থাকা মাসুদ পেজেশকিয়ান ও সাইদ জালিলি এই দফায় প্রতিদ্বন্দ্বিতা করেন। প্রথম দফায় 42% ভোট পেয়ে এগিয়েছিলেন সরকারপন্থী পেজেশকিয়ান, আর 39% ভোট পেয়ে দ্বিতীয় অবস্থানে ছিলেন কট্টরপন্থী সাইদ জালিলি। প্রথম দফায় নির্বাচনের ইরানে 6 কোটি 10 লাখ ভোটের মধ্যে মাত্র 40% ভোট দিয়েছিলেন। 1979 সাল থেকে ইরানে যত প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে তার মধ্যে এটি সবচেয়ে কম ভোটার উপস্থিতির ঘটনা। ইরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, দ্বিতীয় দফায় 49.8% ভোট উপস্থিত ছিল। প্রথম দফায় পেজেশকিয়ান ও জালিলি ছাড়া আরও দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তারা হলেন কট্টরপন্থী পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাগের গালিবাফ এবং কট্টরপন্থী মোস্তাফা পুর মোহাম্মদী। গালিবাফ 10.8% ভোট পেয়ে তৃতীয় হয়েছিলেন, আর পুর মোহাম্মদী পেয়েছিলেন 1%-এর কম ভোট। মাসুদ পেজেশকিয়ানের বয়স 69 বছর। তিনি হৃদরোগ বিষয়ক সার্জন। ইরানের পার্লামেন্ট 2008 সাল থেকে উত্তর পশ্চিমাঞ্চলীয় তাবরিজ শহরের হয়ে প্রতিনিধিত্ব করেছেন তিনি। ইরানের প্রধান সংস্কারপন্থী বোর্ড তাকে সমর্থন দিয়েছে। সাবেক দুই সংস্কারপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামি ও হাসান রুহানিরও সমর্থন পেয়েছেন তিনি। অন্যদিকে 58 বছর বয়সী জালিলি পশ্চিমা বিরোধী অবস্থানে অনড়। তিনি কট্টরপন্থী সমর্থকদের যথেষ্ট সমর্থন করে রেখেছেন। অন্য রক্ষণশীল নেতাদের কাছ থেকেও সমর্থন পেয়েছেন তিনি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের সংবাদে যুক্ত থাকার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।